এক বুড়ির একটি দুর্বল বিড়াল ছিল। বুড়ির আহারের অবশিষ্ট দুই লোকমা খেয়ে কোনো রকম বেঁচে থাকত। একদিন কষ্ট করে ঘরের চালের উপর উঠে পাশের বাড়ির এক মোটা তাজা বিড়ালকে চলাফেরা করতে দেখে বলল, ও ভাই, তুমি এত মোটা তাজা হলে কি করে? তখন মোটা বিড়ালটি জবাব দিল, আমি প্রতিদিন শাহী মহলে যাতায়াত করি, সেখানে চুরি করে পোলাও কোরমাতে ভাগ বসাই এবং কিছুটা অন্য সময়ের জন্য সাথে করে নিয়েও আসি। দুর্বল বিড়ালটি তখন শাহী দস্তখানার মজাদার খাবারের কথা শুনে অস্থির হয়ে পড়ল। তখন সে খুব বিনয়ের সহিত মোটা বিড়ালকে বলল, ভাই, প্রতিবেশীর হক আদায় করা তোমার কর্তব্য। তুমি প্রতিদিন শাহী দস্তরখানের স্বাদ লুটবে আর আমি কিছুই পাবো না, এ কি ইনসাফের কথা? এই কথা শুনে মোটা বিড়ালটি বলল, ভাই, তুমি আমাকে এত কৃপণ মনে করো না। তোমাকে আমার খাবারের অংশীদার করতে আমার কোনো আপত্তি নেই। আমার সাথে আগামীকাল যেও। পরের দিন সকালে সবল বিড়ালের সাথে দুর্বল বিড়ালটিও শাহী মহলে গেল। ওইদিকে এরই মধ্যে দস্তরখানের আশেপাশে বিড়ালের আনাগোনা বেড়ে যাওয়ায় সেখানে বাদশা তীরন্দাজ নিযুক্ত করল। বিড়াল আসা মাত্রই তীর ছুঁড়ে বিড়াল মারার নির্দেশ দিল। দুর্বল বিড়ালটি যখন শাহী মহলের কাছে আসলো এবং রাজকীয় খাবারের ঘ্রাণ শুনে জিভ বের করলো, অমনি রক্ষীরা তাকে তীর মেরে তার জীবন লীলা সাঙ্গ করে দিল। মৃত্যুর সময় দুর্বল বিড়ালটি বুঝল, অতি লোভে তাতি নষ্ট। ধন্যবাদ।